সালটা ছিল উনিশশো সত্তর। এশিয়ায় এক নাম ছড়িয়ে পড়ল, the serpent. সে ছিল এমনই মানুষ যাকে দেখলেই আপনি প্রথমে একদম সাধারণ মানুষ ভাববেন, কিন্তু যখনই আপনি তার ব্যাপারে জানবেন আপনার আত্মা কেঁপে উঠবে। উনিশশো সত্তরের দশক, সেই সময়ে একজন লোকের কাহিনী কেবল খবরের পাতায় নয়, সে মানুষের ভয়ানক গল্পে পরিণত হয়। তার নাম ছিল চার্লস। সে ছিল হাস্যোজ্জ্বল সুদর্শন একজন পুরুষ। তার উপস্থিতি মানুষকে আকর্ষণ করত, কিন্তু তার পিছনে লুকিয়ে ছিল অন্য এক রহস্য, যেটি ছিল সম্পূর্ণ ভয়ানক। সে ছিল এক চালাক প্রকৃতির লোক। সে প্রথমে পর্যটকদের সঙ্গে বন্ধুত্ব গড়ে তুলত, তাদের অবস্থা বুঝত, আর সুযোগ পেলেই তাদেরকে হত্যা করত। এবং সে হত্যার কোনো চিহ্নই রাখত না, কারণ সে যে এলাকায় হত্যা করত তাকে সেখান থেকে অন্য এলাকায় নিয়ে যেত, যাতে কেউ তাকে চিনতে না পারে। ঘটনাটি শুরু হলো একটি অদ্ভুত রহস্য দিয়ে। কিছু পর্যটক বিভিন্ন জায়গা থেকে নিখোঁজ হতে থাকে। প্রথমে সবাই ভেবেছিল হয়তো কোনো বিপদের সম্মুখীন হয়েছে, কিন্তু পরবর্তীতে দেখা যায় সবাই যেমন বিভিন্ন জায়গা থেকে নিখোঁজ হচ্ছে, সবার লাশও তেমন বিভিন্ন জায়গায় পাওয়া যায়। অর্থাৎ একজন এক এলাকা থেকে নিখোঁজ হলে তার লাশ পাওয়া যাচ্ছে অন্য এক এলাকায়। ঘটনাটি এবার পুলিশের কানে গেল। পুলিশ ঘটনার উপর জোর দিয়ে তদন্ত শুরু করলো। পুলিশ অদ্ভুতভাবে খুঁজে পায় প্রতিটা জায়গায় চার্লসকে দেখা যায়। সে সবাইকে সাহায্য করে, সবার সাথে হাসি মুখে কথা বলে। শুরুর দিকে পুলিশ ভেবেছিল হয়তো সে আসলেই ভালো মানুষ, কিন্তু একটু গভীরভাবে তদন্ত করতেই দেখা যায় যে মানুষগুলোকে সে শহরের বিভিন্ন পর্যটন স্পটে ঘুরতে নিয়ে যেত, তারা আর কখনোই ফিরে আসতো না হোটেলে। এবার পুলিশের সন্দেহ হলো। পুলিশ তাকে গ্রেফতার করলো, কঠোর জিজ্ঞাসাবাদ শুরু করলো। অবশেষে সে তার সমস্ত অপরাধ স্বীকার করে নিল। তো সুতরাং যাকে তাকে যখন তখন বিশ্বাস করবেন না। আপনি হয়তো জানবেনই না পৃথিবীতে আরো কত শত চার্লস লুকিয়ে আছে। সুতরাং সাবধান থাকুন, সতর্ক থাকুন। দেখা হবে পরবর্তী আরেকটি সত্য ঘটনা নিয়ে। ততক্ষণ পর্যন্ত Crime Branch এর সাথেই থাকুন।